নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রাধাকৃষ্ণ ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শ্রীকৃষ্ণ বলেন, আমি তোমার সঙ্গে সবসময় আছি। যখন তুমি ভালো কাজ করো, যখন তুমি সত্য কথা বলো, যখন তুমি কাউকে নিঃস্বার্থভাবে সাহায্য করো, সুতরাং কখনো নিজের উপর সন্দেহ করো না, কারণ তুমি একজন আত্মা যার শক্তি, সম্ভাবনা এবং দয়া সীমাহীন। জীবনের প্রতিটি ধাপে তুমি যদি শ্রীকৃষ্ণের মতো ভাবতে পারো, সত্য, ধৈর্য, ভালোবাসা ও আত্ম উপলব্ধি চেতনায়, তবে তুমি শুধু সফলই হবে না, তুমি নিজেই একটি আলোর উৎস হয়ে উঠবে, যা অন্যদের জীবনকেও আলোকিত করবে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের অন্তর্জগৎকে নিয়ন্ত্রণ করতে পারে সেই আসল বিজয়ী। কারণ বাইরের সত্যকে জয় করা সহজ, কিন্তু নিজের ভেতরের কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য এই শত্রুগুলিকে জয় করা সবচেয়ে বড় তপস্যা। কখনো মনে করো না যে তুমি একা, কারণ ঈশ্বর কখনো তার ভক্তকে একা রাখেন না। তিনি নিঃশব্দে পথ দেখান। মন খারাপ হলে অনুভব করো, তিনি তখনই সবচেয়ে কাছে থাকেন। তুমি কষ্ট পেলেও তিনি পীড়িত হন, কারণ একজন ভক্তের চোখের জল বৃথা যায় না। যিনি পরম করুণাময় তিনি কখনো শাস্তি দেন না, তিনি শুধু শিক্ষা দেন। অন্যকে ছোট করে কখনো বড় হওয়া যায় না। তুমি যত বড় হও তত নম্র হও, কারণ নদী সবসময় নিচ দিয়ে বয়ে যায়, পাহাড়ের মতো চিৎকার করে না। তুমি যত জ্ঞানী হবে ততই বিনম্র হবে। তুমি যখন চুপচাপ থাকো তখন তোমার আত্মা কথা বলে। শ্রীকৃষ্ণ বলেন, নিচু স্বরে উচ্চ সত্য ধরা দেয়, তাই অকারণে যুক্তি দিয়ে নয়, নীরব থেকে উপলব্ধি করো। সব কিছুর জবাব শব্দে হয় না, কিছু জবাব আত্মার স্তব্ধতায় মেলে। যখন কেউ তোমাকে অবহেলা করে, অপমান করে, তখন তোমার একমাত্র জবাব হওয়া উচিত নিজেকে আরও ভালো করে গড়ে তোলা। শ্রীকৃষ্ণ বলেন, শত্রুর জন্য প্রতিশোধ নয়, নিজের উন্নতি সবচেয়ে বড় জবাব। তুমি যাদেরকে প্রমাণ করতে চাও তারা হয়তো কখনোই মেনে নেবে না, কিন্তু তুমি নিজের জন্যই নিজেকে প্রমাণ করো। শক্তি আর ক্ষমতা সবসময় বাহ্যিক নয়, ভেতরে সংযম, স্থিরতা আর ধৈর্যই আসল শক্তি। যে নিজেকে সামলাতে জানে সে সত্যিকারের যোদ্ধা। যুদ্ধ শুধু মাঠে হয় না, যুদ্ধ মনের ভেতরেও হয়। তুমি যদি নিজের ভয়, ক্রোধ আর ঈর্ষা, লোভকে জয় করতে পারো, তবে তুমি মহাবীর। তুমি কার জন্য অপেক্ষা করছো? তাকে মনে মনে ভালোবাসো, কিন্তু সে ফিরে আসছে না, তখন মন খারাপ হওয়া স্বাভাবিক। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, ভালোবাসা মানে ধরে রাখা নয়, ভালোবাসা মানে ছেড়ে দেওয়া। যদি কারো সুখে তুমি খুশি হতে পারো, তা সে তোমার সঙ্গে থাক বা না থাক, তবে সেটি সত্যিকারের প্রেম। তুমি যাকে চাও সে যদি না চায়, তাহলে শুধু দুঃখজনক।
শ্রীকৃষ্ণ বলেন, সব সম্পর্ক তোমার জীবনে থাকবে না। কিছু সম্পর্ক কেবল শিখিয়ে যায়, যে চলে যায় তাকে যেতে দাও, যে তোমার নয় তাকে ধরে রাখার মানে নিজের কষ্ট বাড়ানো। তুমি অপেক্ষা করো সেই সম্পর্কের জন্য যেখানে দুই পক্ষই একে অপরের আত্মা স্পর্শ করে। প্রত্যেক রাতের শেষে সকাল আসে, প্রত্যেক অন্ধকারের পরে আলো আসে। তুমি যদি আজ ভেঙে পড়ো, তাও মনে রেখো শক্তি তোমার মধ্যেই আছে। শ্রীকৃষ্ণ বলেন, তুমি ভেঙে পড়তে পারো, কিন্তু আবার গড়ে ওঠার ক্ষমতা তোমার আছে। মনে রেখো, গাছ কেটে ফেলা যায়, যদি শিকড় জীবিত থাকে তাহলে আবার নতুন করে জন্ম হবে। জীবন যখন কঠিন হয়, যখন কষ্ট আর কষ্ট জমে ওঠে, তখন মনে রেখো তুমি একা নও। শ্রীকৃষ্ণ বলেন, তোমার প্রতিটি কান্না আমি দেখি, প্রতিটি প্রার্থনা আমি শুনি এবং সময় হলে তোমার জন্য সঠিক পথ খুলে দেব। তুমি শুধু ধৈর্য ধরো, বিশ্বাস রাখো এবং নিজের সত্যের পথে অটল থাকো, কারণ তুমি ভগবানের প্রিয় আর তিনি কখনো তোমাকে একা ছেড়ে দেন না। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ যদি নিজেকে চিনতে পারে তবে সে ঈশ্বরকেও চিনতে পারে, কারণ আত্মা কোনো বাহ্যিক রূপ নয়। আত্মা হলো এক জ্যোতি যা চিরন্তন, সর্বশক্তিমান পরমাত্মার অংশ। এই আত্মাকে চেনা মানে নিজের সত্তাকে উপলব্ধি করা। যে ব্যক্তি নিজের সত্তাকে উপলব্ধি করতে পারে, তার জগতের লোভ, মোহ, দুঃখ, ক্রোধ, সুখ সবই ক্ষণস্থায়ী হয়ে ওঠে। তখন তার কাছে জীবনের প্রকৃত উদ্দেশ্য হয়ে দাঁড়ায় আত্মসাধনা, সেবা এবং দয়াময় পথ অনুসরণ করা। ঠিক যেমন নদী হাজার বাঁক পেরিয়ে সমুদ্রে মিশে যায়, তেমনি আত্মা নানা জন্ম, নানা অভিজ্ঞতা, নানা ক্লেশ পেরিয়ে অবশেষে পরম আত্মার সান্নিধ্যে পৌঁছায়। সেই পরমাত্মা যিনি অদৃশ্য অথচ সর্বত্র বিরাজমান, যিনি আছেন পাতালে, মর্তে, স্বর্গে এবং প্রতিটি হৃদয়ের গহীনে। হরে কৃষ্ণ, রাধে রাধে।